জিবরাইল আলাইহিস সালাম আরো বললেন যে তোমার কাছে কিছু খেজুর দিয়ে যাচ্ছে। বিবি হাজেরাকে কিছু খেজুর দিয়ে গেলেন, জান্নাতি খেজুর। সকলে বলে সুবহানাল্লাহ। যে তুমি এই খেজুর খাবে, খাওয়ার পরে এই বিচিগুলো তুমি রোপণ করে দেবে, রোপণ করে দেওয়ার সঙ্গে সঙ্গে ওখান থেকে গাছ হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। সেখান থেকে আপনি আমি যত খেজুর গাছ দেখতে পাই এবং মক্কা মদিনার যে খেজুরগুলো, বড় বড় আজোয়া খেজুর, এই যে বড় বড় দামি খেজুরগুলো, এগুলো ওখান থেকে শুরু হয়েছে। সকলে বলে সুবহানাল্লাহ। ওই খেজুরগুলো ধারাবাহিকভাবে গাছ হলো, সুন্দর তরুলতা ভরে গেল। এখন সেই জায়গাটা পরিচিত হয়ে গেল মানুষের কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে সেই জায়গাটা এখন মক্কা মক্কা নামে পরিচিত। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আপনি আমি কোন দিকে দৌড়াচ্ছি দুনিয়ার ভিতরে? একমাত্র আল্লাহর হুকুমের দিকে আসি, যে হুকুম মানার ভিতরে শান্তি, সফলতা, কামিয়াবি।